আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আমি শিওর আজকের ভিডিওটা দেখার পরে আপনারা সকলে আমার বন্ধু হামজাকে হ্যাকার বলতে বাধ্য হবেন। তো বেশি কথা না বলে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখানে কিন্তু আমার আইডিতে গেম প্লে করতেছে হামজা। হামজা সাধারণত আমার আইডিতে গেম প্লে করে থাকে মাঝে মধ্যে। তো এখানে কিন্তু গেম খেলে খেলতেছে, তো সামনে অনেকগুলো এনিমি। তো এখানে লাভ দিয়ে কিন্তু একটাকে হেডশট মেরে দেয় প্রথমে উডপিকার দিয়ে। তো এখানে কিন্তু হেডশট দিয়ে যখনই ক্লিয়ার দিতে যায় তখন উপরে থেকে আরেকটা প্লেয়ার আসে, এটাকেও কিন্তু এখানে উডপিকে দিয়ে হেডশট মেরে ডাউন করে দেয়। তো এখানে কিন্তু দুইটা প্লেয়ারকে উডপিকে দিয়ে হেডশট দিয়ে ডাউন করে রাখছে। তো ক্লিয়ার দিতে চাচ্ছে কিন্তু পারতেছে না, কারণ দুইটাই কিন্তু মোটামুটি একটা কাভারে চলে গেছে। তো এখানে কিন্তু এর কাছে কিন্তু কোনো প্রকার শর্ট রেঞ্জের গান নাই, যার কারণে কিন্তু আর রাই দিয়ে মেরে দিতে পারতেছে না। তো এখানে উপর থেকে একটা প্লেয়ার কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু আরেকটা কিন্তু এখানে ক্লিয়ার দিয়ে দেয়। যখনই ক্লিয়ার দেয় তখনই কিন্তু ওই প্লেয়ারের স্কোয়াডমেট যারা ছিল সকলে কিন্তু এখানে এসকালেট এসকালেট মেরে আইডিয়া শুরু করে। এর কাছে কোনো প্রকার শর্ট রেঞ্জের গান নাই, যার কারণে কিন্তু একটু পিছনের দিকে আসে এবং এখান থেকে একটা থমসন গান নিয়ে নেয়। তো এখান থেকে যখনই থমসন গানটা নিয়ে এখানে জানলা দিয়ে লাফ দিয়ে ঠিক তখনই কিন্তু এখানে পুরোপুরি ড্যামেজ দিয়ে তো একে এ কিন্তু এখানে হেডশট মেরে সেই প্লেয়ার থেকে ডাউন করে দেয়। ডাউন করে পুরোপুরি ক্লিয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু এই সাইডে আরেকটা প্লেয়ার এসে একে ডাউন করে দেয়।
Double kill.
ডাউন করে দিয়ে এখান থেকে ছুটে এসে কিন্তু এখানে উড়াদুরা ইমোট দিচ্ছে। যদিও এখানে কিন্তু দুইটা টপ পরে করা, যার কারণে ইমোটগুলো দেখা যাচ্ছে না। এখানে কিন্তু উড়াদুরা ইমোট দিচ্ছে। এর স্কোয়াডে তিনটা প্লেয়ারকে ডাউন করছে, বাট দুইটা কিল পাইছে, তাও এর লজ্জা হয় না। এরকম কিছু কিছু প্লেয়ার আছে এখনও গেমের ভিতরে। তো তারপরে রিভাইভে এখানে ফ্যাক্টরিতে আসে, একটা এম সিক্সটি আছে এর কাছে। তো এখানে এসে কিন্তু প্রথমে একটা হেডশট মেরে ওপি লেভেলের হেডশট মেরে ডাউন করে দেয় এবং পরে এখানে কিন্তু clear দিয়ে দেয়।
Triple kill.
তো ক্লিয়ার দিয়ে এখানে কিন্তু সামনে কিন্তু আরও এনিমি আছে। তো এখান থেকে তার সঙ্গে এখানে ছুটে গিয়ে কিন্তু এখান থেকে মোটামুটি হালকা একটু লুট করে নেবে মেবি। তো এখান থেকে কিন্তু এম সিক্সটিতে ফেলাই দিয়ে এখান থেকে স্কার গানটা তুলে নেয় এবং টোটো গন গানটা ফেলাই দিয়ে এমপি ফোরটি নিয়ে নেয়। তো এমপি ফোরটি নিয়ে এখান থেকে দেখে উপরে একটা প্লেয়ার যায় সিঁড়ি দিয়ে। তো এখান থেকে ঘুরে গিয়ে প্লেয়ারটিকে মারার চেষ্টা করে, পুরোপুরি বডি ড্যামেজ দিয়ে পুরোপুরি ফুল ড্যামেজের মতো দিয়ে দেয়। তো তারপরে এই সাইড দিয়ে ঘুরে গিয়ে কিন্তু এখানে প্রথমে বডি ড্যামেজ দিয়ে বাট লাস্টে হেডশট মেরে এখানে ডাউন করে দেয়। তো এখানে কিন্তু প্লেয়ারটিকে ডাউন করে রাখছে। তো এখান থেকে ডাউন ডাউন করে যখনই এই সাইডে গিয়ে ক্লিয়ার দিতে যায় ঠিক তখন এখানে গোলাল গোলাল মারার কারণে কিন্তু নিচে পড়ে যায়। তো নিচে পড়ে যে এই সাইডে ক্লিয়ার করার চেষ্টা করে ঠিক তখনই কিন্তু নিচে দিয়ে আর একটা প্লেয়ার চলে আসে। তো এটাকে কিন্তু এসকে দিয়ে পুরোপুরি হেডশট মেরে ডাউন করে দেয় এবং সাথে সাথে ক্লিয়ারও করে দেয়।
Quadra kill.
তো গাইস, এই যে কয়টা কিল করছে সবগুলো কিন্তু হেডশটে করছে এবং বাকি যেগুলো করবে সেগুলো কিন্তু হেডশটে করবে। তো পুরো ভিডিওটা দেখো। তো এখানে কিন্তু ভিডিওটা কেটে সামনের দিকে চলে আসি। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আছে সামনে। তো প্রথমে এটাকে কিন্তু হেডশট মেরে ডাউন করে দেয়। ডাউন করে যখন এখান থেকে গিয়ে ক্লিয়ার দিতে যায় ঠিক ওই সাইডে আর একটা প্লেয়ার মারে। তো এটাকেও কিন্তু এখানে এসিটি দিয়ে ওয়ান ট্যাপ মেরে দেয়। এখানে কিন্তু দুইটাকে ওয়ান ট্যাপ মেরে রাখছে একটা স্কোয়াডের।
Unstoppable.
তো এখানে কিন্তু আর একটা প্লেয়ার উপরে আছে, এটাকেও কিন্তু এসিটি দিয়ে ওয়ান ট্যাপ মরে এক স্কোয়াডে তিনটাকে কিন্তু এসিটি দিয়ে ওয়ান ট্যাপ মেরে দিছে।
Rampage. Killing spree.
তো এখানে কিন্তু তিনটাকে এখানে পুরোপুরি ক্লিয়ার দিয়ে দিয়ে এখন কিন্তু সামনের দিকে চলে যাবে। তো সামনের দিকে যাওয়ার আগে এখান থেকে বেস রিপেয়ার করে দিয়ে একটু বেসটা এই রিপেয়ার করে নিচ্ছে। তো সামনে আরেকটা প্লেয়ার, তো এটাকে কিন্তু এই সেটটি দিয়ে হেডশট মারবে মেবি। তো এখানে কিন্তু বলতে বলতে কিন্তু এখানে হেডশট মেরে দিচ্ছে সেটটি দিয়ে দিয়ে এখানে যখনই পুরোপুরি ক্লিয়ার দিয়ে এখানে লুট করতে যেতে যায়, ঠিক তখন কিন্তু পিছন দিয়ে আরেকটা প্লেয়ার একে পুরোপুরি ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো তারপরে কিন্তু এখানে মেডিকেট করতে যায়। তো ভাই এটা কি মারলো ভাই, এসব কি মারতেছে প্লায়ে ভাই, দেখছো ভাই কি লেভেলে হেডশট মারতেছে। তো তারপরে কিন্তু এখানে আর এটাকে কিন্তু হেডশট মেরে ডাউন করে দেয়, বাট এর টিমমেট এসে কিন্তু এই সাইডে এসে রিভাইভ দেওয়ার চেষ্টা করে। তো এখান থেকে এই সাইডে গিয়ে হামজা কিন্তু এখন একটা আইডিয়া দেয়। তো এখানে কিন্তু এই টিমমেটকে এই প্লেয়ারটিকে দেখে, তো এখানে এসে কিন্তু হেডশট মেরে ডাউন করে দেয় এবং এখানে পুরোপুরি। তো গাইস এই ভিডিওটা দেখার পরে আমি শিওর যে অনেকে এসে কমেন্ট বক্সে এসে বলবে যে ভাই আপনার টিমমেট তো প্যানেল লাগিয়ে খেলে, আসলে কিন্তু প্যানেল লাগিয়ে গেম প্লে করে না, ওটা কিন্তু একটা ফেয়ার প্লেয়ার এবং মোবাইল প্লেয়ার। তো গাইস একে আপনারা দশের ভিতরে কত দেবেন মোবাইল প্লেয়ার হিসেবে, তো কমেন্ট বক্সে বলে যাও। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।